হ্যালো ভিউয়ার্স, আমি মোহসেন আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের সাথে WPSMS notification যে প্লাগইনটা আছে এটি ইনস্টল করতে পারি এবং সেটা আমাদের ওয়ার্ডপ্রেসে ব্যবহার করতে পারি। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটাতে লগ ইন করব।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করা হয়ে গেলে আমরা প্লাগইন সেকশনে চলে যাব। প্লাগইন সেকশনে যেয়ে অ্যাড নিউতে ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করা হয়ে গেলে আমি এখানে সার্চ প্লাগইনস অপশনে যেয়ে আমাদের যে ডিজায়ার প্লাগইনটা আছে সেই প্লাগইনটা লিখে সার্চ দিব। তো আমি বেটার notification ফর ওয়ার্ডপ্রেস যেটা এখানে ইনস্টল মতো ক্লিক করব। ইনস্টল হয়ে গেলে আমি অ্যাক্টিভেটে ক্লিক করব। তো আমি এখন দেখতে পাচ্ছি বেটার notification ফর ওয়ার্ডপ্রেস, এখানে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে দেখা যাচ্ছে suppress spam, comment notification, default inform, এখানে আমার কিছু অপশন দেওয়া আছে। Enable content shortcodes, enable shortcodes output in the page post content। তো এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। তো এটার মধ্যে আমার যে notification কন্টেন্টটা আছে সেটার মধ্যে দেখতে পাচ্ছি আমি যে এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। তো আমার plain text, don't send notification for comments marked as spam। তো এটা যদি মার্ক করে দিই তাহলে আমার যেটা হবে সেটা হচ্ছে যে স্প্যামে যেগুলো মার্ক করা আছে কমেন্ট সেগুলোর জন্য notification আসবে না। আদারওয়াইজ সবগুলো এইটা যদি আমি মার্ক করে দিই, মার্ক না করি তাহলে স্প্যামে যেগুলো মার্ক আছে সেগুলো থেকে notification আসবে। ওকে, যদি আমি এখন সেভ সেটিংসে ক্লিক করি তাহলে আমার সেটিংস দেখা যাচ্ছে সেটিংস সেভড। এখন আমার যদি কোনো পোস্ট বা কোথাও যদি কোনো কমেন্ট আসে তাহলে সাথে সাথে আমার notification চলে আসবে। আর আমি যদি এই যে অ্যাড নিউতে ক্লিক করলাম, অ্যাড নিউতে ক্লিক করার পরে এখানে আমি এখান থেকে নিজের মতো করে notification কোনটার জন্য আমি পাবো সেটা আমি সিলেক্ট করে দিতে পারি। যেমন new user registration form for admin, so এখানে ট্রানজ্যাকশনাল সব কিছু আছে এখানে অপশনগুলো, ইউজার রোল। তো এখানে যে কোনো কিছুর জন্য আমি notification চেতে পারি।
তো এখানে দেখাচ্ছে কোথায় কোথায় notification যাবে, আর মেসেজ বডিতে কি লেখা থাকবে। তো এখানে ফাইন্ড শর্টকোড আছে, এই শর্টকোডটা আমি আমার যেখানে আমার দরকার সেই পোস্টে বা হচ্ছে পেজে আমি শর্টকোডটা বসিয়ে দেবো, তাহলে এই ফিল্ডগুলো তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখে নিলাম কিভাবে আমরা notification পাঠাতে পারি আমাদের wordpress site থেকে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।